আরজিকর কাণ্ডে মুখ খুলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোথাও না কোথাও নবান্ন অভিযানের ফল, 12 ঘন্টা বাংলা বন্ধের ফল, যেমনটা কিন্তু রাজনৈতিক মহলের দাবি, বিশেষ করে বিজেপির। ছাত্র সমাজের ডাকে সফল নবান্ন অভিযান কোথাও না কোথাও মুখ খুলতে বাধ্য করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অপরদিকে আরও একটি দাবি, এবার মুখ্যমন্ত্রীর পদত্যাগ বাঁচাতে মাঠে নামলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি মনে হয় আপনাদের? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষের ফাঁসি চাইছে। প্রশ্ন সিবিআইকে, কেন সিবিআই তাকে গ্রেপ্তার করেনি? অবিলম্বে যারা এই ঘটনায় যুক্ত তাদের কঠোর শাস্তি দিতে হবে। এবং সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আরও হুঁশিয়ারি, তারা আইন পাস করবেন। আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী তৃণমূলের ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, সেখান থেকে পরিষ্কার বার্তা দিয়েছেন তারা আইন আনবেন এবং সেখানে যদি রাজ্যপাল সই না করেন তাহলে রাজভবন ঘেরাও করবে। অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আরও দাবি যে দোষীদের শাস্তি না হলে তারা দিল্লি ঘেরাও করবে। অর্থাৎ কোথাও না কোথাও একটা চাপে ফেলার চেষ্টা সিবিআইকে, কেন্দ্রের সরকারকে, কিন্তু মোদ্দা কথা কিন্তু আলাদা। বন্ধুগণ, এই মুহূর্তে আরজিকরের ঘটনায় চরমভাবে ব্যাকফুটে রয়েছে রাজ্য সরকার। রাজ্যের ভূমিকায় প্রশ্ন তুলেছেন রাজ্যের মানুষ, হাইকোর্টের বিচারপতিরা, সুপ্রিম কোর্টের বিচারপতিরা পুলিশের ভূমিকায় অসন্তুষ্ট। আপনারা দেখেছেন ডিসি ইন্দিরা মুখোপাধ্যায়ের যে বিবৃতি, তাতে কিন্তু সম্মতি জানায়নি নির্যাতিতার বাবা মা। অর্থাৎ পুলিশের ভূমিকায় কোথাও প্রশ্ন রয়েছে। একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যেভাবে সুপ্রিম কোর্টে 23 জন আইনজীবী নিয়োগ করেছে রাজ্য সরকার, কোথাও না কোথাও সন্দীপ ঘোষ একজন হেভিওয়েট এবং তাকে বাঁচানোর একটা চেষ্টা করছে রাজ্য সরকার। এই ধরনের একটা কিন্তু পটভূমি তৈরি হয়েছিল পশ্চিমবাংলায়। তারপরে আপনারা দেখলেন ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, একেবারে কলকাতায় জনসমুদ্র নামাতে হয়েছে র্যাব, জলকামান, ড্রোন দিয়ে। আপনারা দেখেছেন কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল কলকাতা তথা নবান্ন, প্রচুর পরিমাণে পুলিশ ফোর্স নামানো হয়েছিল। আপনারা দেখেছেন কিভাবে কঠোরভাবে নবান্ন অভিযানকে দমন করার চেষ্টা করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে তথা রাজ্যের পক্ষ থেকে। এবং এখানেই প্রশ্ন, তাহলে কি ভয়? নবান্ন অভিযানে ছাত্র সমাজের একটাই দাবি ছিল যে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এক দাবি, একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আরজিকর কাণ্ডে রীতিমতো ব্যাকফুটে রাজ্য সরকার। আপনাদেরকে জানিয়ে রাখি, যেভাবে আন্দোলন, ছাত্র সমাজের আন্দোলন, ডাক্তারদের কর্মবিরতি, বিজেপির বিভিন্ন নেতৃত্বদের যে অভিযোগ, একের পর এক ভাইরাল অডিও ফাঁস হয়েছে। আপনারা দেখেছেন ভিডিও ফুটেজ, সেমিনার হলের ভিডিও ফুটেজ, সেখানে সন্দীপ ঘনিষ্ঠ তিন ব্যক্তিকে দেখা গেছে।
ঠিক এই পরিপ্রেক্ষিতে কোথাও না কোথাও রাজ্য সরকারের ভূমিকায় প্রশ্ন উঠছিল, যেখানে একটা সংগঠিত আন্দোলন একেবারে নবান্নের ভিত নড়িয়ে দিতে পারে, যেমনটা কিন্তু আশঙ্কা করা হচ্ছিল রাজনৈতিক মহলের পক্ষ থেকে। এই আন্দোলন ক্রমেই সরকার বিরোধী আন্দোলনে পরিণত হতে পারে। আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারী রাজভবনে গিয়ে দাবি করেছেন যে বাংলায় স্বৈরাচারী শাসন চলছে। আজকে 12 ঘন্টা বন্ধের প্রতিবাদে রাস্তায় নামে তৃণমূলের কর্মীরা। ব্যাপকভাবে লাঠিচার্জ হয়েছে দু এক জায়গায়, যেমনটা খবর রয়েছে। ইতিমধ্যেই রাজ্য জুড়ে বন্ধের প্রতিবাদে, অর্থাৎ বন্ধ যাতে বিফল হয়, কার্যকর না হয়, সফল না হয়, তার জন্য সকাল থেকেই বিজেপির কর্মীদের, বিজেপির নেতাদের, এমএলএদের গ্রেপ্তার করেছে রাজ্যের পুলিশ। কোথাও না কোথাও পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায়, সেটা একমাত্র লক্ষ্য রাজ্য সরকারের। ঠিক এই পরিপ্রেক্ষিতে যেখানে সন্দীপ ঘোষ নিয়ে প্রশ্ন উঠছে যে কোথাও না কোথাও রাজ্য সরকার বাঁচাতে চাইছেন সন্দীপ ঘোষকে। সন্দীপ ঘোষ অত্যন্ত হেভিওয়েট, সন্দীপ ঘোষের সঙ্গে কোনো বড় মাথা জড়িত থাকতে পারে, সন্দীপ ঘোষের সঙ্গে জড়িত থাকতে পারে দলের কোনো প্রভাবশালী ব্যক্তি, পদাধিকারী, নেতামন্ত্রী। একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলে। ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার মুখ খুলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। সিবিআই কেন সন্দীপ ঘোষকে এখনও গ্রেপ্তার করেনি? সন্দীপ ঘোষের ফাঁসি চাই। আপনারা দেখেছেন শুরুতে আমরা ঘটনার দিনে নিয়ে যাই, যখন সঞ্জয়, সিভিক সঞ্জয় গ্রেপ্তার হয়, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে অবিলম্বে দোষীকে এনকাউন্টার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন অবিলম্বে দোষীকে ফাঁসি দিতে হবে। এবং এই আরজিকর মামলা নতুন মোড় নিয়েছে। একাধিক ব্যক্তি কিন্তু নজরে রয়েছে, সিবিআইয়ের নজরে রয়েছে, সিবিআইয়ের আতস কাছে রয়েছে, সন্দেহের নজরে রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে সন্দীপ ঘোষ বড় মাথা, যেমনটা কিন্তু অনেকেই দাবি করছেন। সন্দীপ ঘোষ আরজিকরের মুখ্যমন্ত্রী, তিনি খুব প্রভাবশালী, তিনি সেখানে আর্থিক দুর্নীতির মামলায় জড়িত রয়েছে, আর্থিক দুর্নীতি করেছেন, তিনি লাশ নিয়ে এবং মেডিকেলের নানান সরঞ্জাম নিয়ে তিনি ব্যবসা করেছেন, অর্থাৎ দুর্নীতি করেছেন, প্রচুর টাকা লুটে পুটে খেয়েছেন এবং সেই টাকার ভাগ কে কে খেয়েছেন ইতিমধ্যেই এই মামলায় যুক্ত হয়েছে ইডি। ঠিক এই পরিপ্রেক্ষিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ খুলেছেন। তিনি মুখ খুলেই একেবারে চমকে দিয়েছেন। তার যে দাবি ফাঁসি দিতে হবে এবং কড়া আইন পাশ করতে হবে, বিল পাশ করতে হবে। আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন। ধর্ষণকাণ্ডে 15 দিনের মধ্যে বিচার চাই, ফাস্ট ট্র্যাকে বিচার করতে হবে, দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। এদিকে আরও একটা প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে যে আরজিকর মামলা থেকে রাজ্য সরকার কোনোভাবে মুক্তি চাইছে। সেখানে কে দোষী, কারা দোষী সেটা বড় ফ্যাক্টর নয়। আরজিকর কাণ্ডে রাজ্যের মানুষ সরকারের ভূমিকায় ক্ষুব্ধ রয়েছে, পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ রয়েছে। বন্ধুগণ, ঠিক এই পরিপ্রেক্ষিতে মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তৃণমূল বুঝতে পেরেছে মানুষ তাদের প্রতি ক্ষুব্ধ। তারা নির্যাতিতার পরিবারকে ঘটনার দিনেই ভুল তথ্য দিয়েছেন, আত্মহত্যা বলে চালাতে চাইছিলেন। অর্থাৎ কোথাও না কোথাও রাজ্য সরকারের ভূমিকা প্রথম থেকেই সন্দেহর চোখে। এমতো অবস্থায় ড্যামেজ কন্ট্রোল করার জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ খুলেছেন। মুখ্যমন্ত্রীর পদত্যাগ আটকানোর জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ খুলেছেন, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে, বিশেষ করে বিজেপির পক্ষ থেকে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, সিবিআইয়ের ভূমিকায় প্রথম থেকেই প্রশ্ন তুলেছে তৃণমূল। মুখ্যমন্ত্রীর দাবি, সিবিআই এই তদন্তের ভার নিয়ে গোটা ঘটনাকে একেবারে জলে ফেলে দিয়েছে, অর্থাৎ তদন্ত এগোবে না, তদন্তে কিছু হবে না, সিবিআইয়ের উপর আস্থা নেই তৃণমূলের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায়ও কিন্তু একই সুর, কি করছে সিবিআই, কেন সন্দীপ ঘোষকে গ্রেফতার করেনি? বিভিন্ন তৃণমূল নেতৃত্বদের পক্ষ থেকে সিবিআইয়ের তদন্তের উপর আঙুল তোলা হয়েছে। বন্ধুগণ, কোথাও না কোথাও আরজি করের ঘটনায় রাজনীতি শুরু হয়ে গিয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা দেখেছেন ছাত্র সমাজের যে নবান্ন অভিযান, সেখানে বিজেপির প্রত্যক্ষ মদত। তৃণমূলের দাবি, মিছিলে ছাত্র কোথায়? কারণ যে মিছিল সেখানে দেখা যাচ্ছে বিজেপির কর্মীরা, বিভিন্ন নেতৃত্বরা কিন্তু মিছিলে যোগ দিয়েছেন, হেঁটেছেন। নির্যাতিতার বাবা মা চাইছেন তার মেয়ে বিচার পাক, দোষীদের চূড়ান্ত শাস্তি হোক, দোষীরা কঠোর শাস্তি পাক। ঠিক এই পরিপ্রেক্ষিতে বিচার নিয়ে এবার শুরু হয়েছে চরম একটা রাজনীতি। ঠিক অপরদিকে চাপে পড়ে তড়িঘড়ি সন্দীপ ঘোষকে সাসপেন্ড করেছে আইএমআই। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে সততার সঙ্গে রাজনীতির ঊর্ধ্বে উঠে চ্যানেলের কমেন্ট সেকশনে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.